আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌভর্তি 2025 ব্যাচ ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে ইচ্ছুক তারা ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের জন্য আছে, যেগুলো জানা তোমাদের জন্য অত্যন্ত জরুরি। তো চলো আমরা আগে দেখে আসি বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে আবেদন করতে তোমাদের কি কি যোগ্যতা লাগবে। প্রথমে দেখে আসি শারীরিক যোগ্যতা। এখানে সিম্যান পদে উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং উচ্চতা অবস্থায় 32 ইঞ্চি। আর ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। আর চোখের দৃষ্টি অবশ্যই 6/6 হওয়া লাগবে। এরপর পেট্রোলিয়াম পদে রয়েছে 5 ফিট 8 ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, news, cook, star ও টোপাস, এখানে লাগবে 5 ফিট 4 ইঞ্চি। এবং এমওডিসি নো, এটাতে লাগবে 5 ফিট 6 ইঞ্চি। উপযুক্ত পদ সংখ্যা ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, এ পদে রয়েছে 329টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল 3.50 পেয়ে উত্তীর্ণ। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেলে 13 জন নেওয়া হবে। ন্যূনতম বিজ্ঞান সহ এসএসসিতে বিজ্ঞান সমমান জিপিএতে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পেট্রোলিয়ামে নেওয়া হবে 8 জন এবং রাইটারে নেওয়া হবে 20 জন, স্টোরে নেওয়া হবে 22 জন। ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএতে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর মিউজে নেওয়া হবে 10 জন, এমওডিসি নোতে নেওয়া হবে 8 জন, কুক নেওয়া হবে 28 জন, স্কোয়াড নেওয়া হবে 9 জন। ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএতে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। টোপাস ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। আর এগুলো সকল জেলা থেকে আবেদন করতে পারবা। এবার তোমাদের দেখাই কোন কোন জেলা থেকে কোন কোন কেন্দ্রে অবস্থান করতে হবে, তোমাদের মাঠ হবে। আর এইগুলা এই জেলাগুলোতে নৌবাহিনী, খাঁটি, খিলক্ষেত, ঢাকা এই কেন্দ্রে অবস্থিত হবে এবং এই জেলাগুলা এখানে অবস্থিত হবে আর এই জেলাগুলো এখানে অবস্থিত হবে। এবার দেখে আসি প্রয়োজনীয় সনদপত্র, অর্থাৎ মাঠে তোমাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো দেখে আসি। এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, অর্থাৎ এসএসসি পাশের যে মূল সার্টিফিকেট সেটা নিতে হবে। এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র।
উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেটের অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বনজা, শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালী প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তোমরা যারা অনলাইনে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবা না, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা যে আমরা নেক্সট ভিডিওতে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করা পদ্ধতিটা দেখাই দিব। তো আমরা চলে আসছি এবার ভিডিও লাস্ট পয়েন্টে, যেটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই জানো যে বাংলাদেশ নৌবাহিনীতে শুধুমাত্র শারীরিক যোগ্যতায় টিকলে হবে না, এজন্য অবশ্যই লিখিত এবং ভাইভা পরীক্ষা দিতে হবে। এজন্য তোমাদের জন্য নিয়ে আসছি একটি পিডিএফ ফাইল, যেখানে বাংলাদেশ নৌবাহিনীতে যে সমস্ত লিখিত মৌখিক পরীক্ষা দেওয়া হয় সেগুলা দেওয়া আছে। 95% কমন পাওয়া এখানে বেশি পড়া তোমাদের লাগবে না, জাস্ট যেগুলা প্রয়োজন সেগুলাই দেওয়া আছে। কিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, এখানে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। এখানে বাংলাদেশ নৌবাহিনী নাবিকের যে চূড়ান্ত সাজেশন, এটা আমাদের কাছে পাবে মাত্র 100 টাকা। তোমরা এই নাম্বারে মেসেজ দিয়ে 100 টাকা সেন্ড মানি করলেই তুমি আমাকে বলবা, তাইলে অবশ্যই তোমাদেরকে এই পিডিএফ ফাইলটা দেওয়া হবে। ধন্যবাদ। আমাদের এই job expose চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।